উন্নত দেশগুলো এমন সব আধুনিক মেশিন তৈরি করে ফেলেছে যেগুলো এক হাজার জনের কাজ এক ঘন্টায় করে দিতে পারে কিংবা পৃথিবীকে এই ফলফল করে দিতে পারে এমন মেশিনও তৈরি করে ফেলেছে এগুলোর কাজ করার ক্ষমতা বিশেষ সব দানবীয় মেশিন কেউ হার মানাবে আর আজ এমন কিছু মেশিনের সাথেই আপনাদের পরিচয় করিয়ে দিব এই গাড়িটা এমন ভাবে তৈরি করা হয়েছে যেন শত্রুপক্ষের যে কোনো এলাকাতেই চলাফেরা করতে পারে এমনকি সামনে থেকে যে কোনো বাধা ধ্বংস করে দিতে পারে থেকে বের হওয়া দুইশো আশি মিটারের বিশাল রোগ মাটিতে পড়ার সাথে সাথেই তীব্র বিস্ফোরণ ঘটায় ফলে মাটিতে পুঁতে রাখা কোনো মাইন সাথে সাথেই ধ্বংস হয়ে যায় চলতে পারে এবং এই মেশিনটাকে মূলত তৈরি করা হয়েছে পর্যন্ত অন্য সকল যানবাহন নিরাপদে পরিবহন করে নিয়ে যাওয়ার জন্য কেননা এই গাড়ি যাওয়ার সময় অন্য সকল যানবাহন জন্য রাস্তা তৈরি করে দিয়ে যায় রুটিকূল পরিবেশে মিলিটারি যানবাহন চলাচল করার জন্যই এই গাড়িটাকে তৈরি করা হয়েছে এটা এখন পর্যন্ত আবিষ্কার হওয়া সব থেকে আধুনিক রোবট এই রোবট মানুষের মতোই সব ধরনের কাজ করতে পারে বলতে পারেন মানুষের থেকে বেশি এবং চ্যালেঞ্জিং কাজগুলো করতে পারে। পথ লাভ দিয়ে তিনশো সাত ডিবি ঘুরে আবার নিজের ভাই ল্যান্ড করতে পারে আর এ সিঁড়ি ব্যয় উপরে উঠতে পারে এবং চলার পথে কোন ধরনের বাতা থাকলে তা ডিটেক্ট করতে পারে সব থেকে আশ্চর্যের ব্যাপার হলো সে তার চলার পথে যা কিছু দেখে সবকিছু একটা থ্রিডি ম্যাপ তৈরি করে ফেলে এই কারণে সে বুঝতে পারে কোন পথটি গেলে তার সব থেকে বেশি সুবিধা হবে এর উপর এটা মানুষ ডিটেক্ট করতে সক্ষম তাই অন্য সবকিছুর উপর আক্রমণ করলেও মানুষের উপর তারা কখনই আক্রমণ করে না ধারণা করা হচ্ছে এই ধরনের রোবটগুলো আমেরিকা পরবর্তী যুদ্ধক্ষেত্রে ব্যবহার করবে বলা হয়ে থাকে এই মেশিনটাকে না থামালে এটা হয়তো পৃথিবীকে মাস্ক থেকে ফুটো করে ফেলবে তবে সত্যিকার কের অর্থে এমন কিছু না হলেও এটা সত্যি মাটির তিনশো আঠাশ ফুট নিচ পর্যন্ত ড্রিলিং করতে পারে যা পৃথিবীর অন্য কোন মেশিনের পক্ষে কক্ষণো সম্ভব নাই সাধারণত বড় বড় বিল্ডিং এর পাইলিং এর কাজে কিংবা খনিতে খননের ক্ষেত্রে এই মেশিনটাকে ব্যবহার করা হয় তবে এই মেশিনটাকে চালাতে প্রতি ঘন্টায় প্রায় একশো লিটার ফুয়েল খরচ হয় তবে এর কাজ করার ক্ষমতা এই ফুয়েল খরচের কিছুই না এটাকে দেখতে অদ্ভুত কিছু মনে হলেও এটা মূলত একটা ড্রোন সাধারণত এই ড্রোনগুলো যুদ্ধে ব্যবহার করা হয় আর এই সকল ড্রোনের এই ধরনের ডিজাইনের কারণ হল ড্রোনগুলো যাতে উচ্চ গতি সম্পন্ন হয় জানলে অবাক হবেন এই ধরনের ড্রোনগুলো ঘন্টায় প্রায় তিনশো বিশ কিলোমিটার গতিতে চলতে পারে ড্রোনে টাকা এই আই ডিটেক্ট মোশন সেন্সর ক্যামেরা লুকিয়ে থাকা সত্যুকে ডিটেক করতে সক্ষম ড্রোনটি তার চলার জন্য নিজে নিজেই অক্টো এলাকার ম্যাপ তৈরি করে ফেলতে পারে এর ফলে যদি নেটওয়ার্ক না থাকে তারপরে ওই ড্রোন মিশন কমপ্লিট করে আসতে পারে আর ড্রোনটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যেন এক চার্জে প্রায় দশ ঘন্টা চলতে পারে সব থেকে আশ্চর্যের ব্যাপার হলো ড্রোনটা মিসাইল বহন করতে পারে তাই শত্রুপক্ষের কাটি উড়িয়ে দিতে জাস্ট এই একটা ড্রোনই যথেষ্ট এই মেশিনটা তার সামনে যা কিছু পায় সবকিচে কেটে টুকলু টুকলি পরে ফেলতে পারে এই মেশিনটাকে টৈ করা হয়েছে মূলত এই রিসাইকেল এবং যেকোনো বস্তুকে কেটে টুকলু টুকরো আর এই মেশিনের সামনে থাকে শক্তিশালী এক যা ছয় জীবন নিষ্পাতীয় কেটে টুমি টুকু পরে ফেলতে পারে এই মেশিনটাতে ব্যবহার করা হয়েছে সতেরোশো পঞ্চাশ অস পরে এক টানবি এবং এই পুরো মেশিনটির ওজন প্রায় দুইশো টু টন এই মেশিনটা এতটাই শক্তিশালী যে প্রতি মিনিটে প্রায় এক টন কেটে টুকরো টুকরো করে পারে সাধারণত ছোট ছোট যানবাহনের গুলো কেটে ছোট ছোট টুকরো করে রিসাইকেল করা হয় কিন্তু বিশাল সাইজের গুলো রিসাইকেল করার জন্য এই মেশিনটাকে ব্যবহার করা হয় এই মেশিনটার ওজন প্রায় একুশ হাজার ছাপ্পান্ন কেজি আর এই মেশিনটা প্রায় এক টুজনের টায়ারগুলোকে করতে পারে সবথেকে বড় সমস্যা হয় টায়ারের ভিতরে থাকা লোহার রিংগুলোকে অপসারণ করতে কিন্তু এই মেশিনটা প্রায় দশ টন শক্তি প্রয়োগ করে লোহার রিংগুলোকে টেনে বের করে ফেলে তারপর বিশাল টায়ারটাকে গেটে টুকরো টুকরো পাবে যে কাজ সাধারণ মানুষের পক্ষে করা প্রায় অসম্ভব সেই কাজে মেশিনটা মাত্র 5 মিনিটে করে দিতে পারে ফাটাই শ্রমিক দেবি ইট তৈরি করতে দেখলেও এই মেশিনটাকে হয়তো আদি কখনো দেখেনি এই মেশিনটা প্রতি ঘন্টায় প্রায় বারো হাজার ইট তৈরি করতে সক্ষম যা মানুষের শ্রমকে প্রায় সত্তর গুণ কমিয়ে দিয়েছে বিশ্বের উন্নত দেশগুলোতে এই ইট তৈরির মেশিন দেখা গেল আমাদের দেশে খুব এটা দেখা যায় মেশিনটা পরিচালনা করেন খুবই সহজ একবার মাটি লোড দিয়ে মেশিনটাকে চালাতে থাকলে সারি সারি ইট আপনার জন্য তৈরি হয়ে যাবে বিশাল এই মেশিনটা বিভিন্ন কাজে ব্যবহার করা হয় যেখানে মানুষ পৌঁছানো অসম্ভব সেখানে মেশিনটা সাথে থাকা প্রায় তিনশো ফুট লম্বা হাটুল অনায়াসে পৌঁছে যায় মেশিনটা দিয়ে ড্রেনের কাজ করা হয় ড্রেন কিংবা জল দূরে জমি থাকা ময়লা পরিষ্কারের কাজে ব্যবহার করা হয় কিংবা মাটি খননের কাজে ব্যবহার করা হয় এই মেশিনে ব্যবহার করা হয়েছে প্রায় ১২ হর্স পাওয়ারের বিশাল ইঞ্জিন অন্য সকল মেশিন যেসব কাজ করতে পারে না এই মেশিনটা লম্বা হাত সেই সকল কাজ সহজে করে দিতে পারে আমাদের দেশে এক কিলোমিটার খাল তৈরি করতে কিংবা চওড়া কোনো ড্রেন করতে মাসের পর মাস সময় লেগে যায় কিন্তু আমেরিকার কাছে এমন একটা মেশিন আছে যে মেশিনটা চওড়া ড্রেন কিংবা খাল খনন করতে পারে এই মেশিনটা মাত্র সাত দিনে এক কিলোমিটার খাল খনন করে ফেলতে পারে এর থেকে বড় ব্যাপার হলো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী দুই খুব বাড়িয়ে কমিয়ে পটফুট চওড়া খাল বা ড্রেন খনন করতে চান তাও সেভ প্রতি পারবেন